এমন একটা গ্রাম যেখানে কিছুই স্বাভাবিক না। এখানে চুরি চামারি হলো পেশা, আর কুকুর হলো রিকশার প্যাসেঞ্জার। এই গ্রামে আছে জীবন মিয়া, একেবারে আলাদাভাবে হাসির রাজা। রিকশা চালানো তার কাজ, আর কাণ্ড কারখানা করা তার অভ্যাস। জীবনের প্রতিটি দিন নতুন গল্প, নতুন হাসি। এই গ্রামে প্রতিদিন ঘটে হাস্যকর ঘটনা, যেখানে চোর, কুকুর আর গ্রামের মানুষ সবাই মিলে বানায় এক মজার দুনিয়া। তোমাদের জন্য সেই মজার দুনিয়া নিয়ে এসেছি আমরা। শুরু হচ্ছে অদ্ভুত দুনিয়া। জীবন মিয়া গ্রামের একেবারে হাসির পাত্র। দিন রাত তার রিকশা নিয়ে ঘুরে বেড়ায়। কেউ তাকে ডাকলে তার প্রথম কথাই হলো, এই যে বসেন, গাড়ি না রিকশা, হাতের পশম দিয়া তৈরাই, আকাশ ভেঙ্গে পড়লেও আমার চাকার উপর আস্থা রাখেন। গল্পের শুরু সেই দিন যেদিন জীবন মিয়া রিকশা নিয়ে নতুন বাজারের দিকে গেল। বাজারে পৌঁছে দেখল এক লোক এক দোকানের চালের বস্তা কাঁধে তুলে দৌড় দিচ্ছে। জীবন মিয়া চিৎকার করে বলল, ওরে থাম থাম, চোর ছাড়া দৌড়ায় কেরে? কিন্তু চোর যদি হও তবে ভরসা করো, আমিও দৌড় দিতেছি। লোকটা থামল না, আর জীবন মিয়া তার রিকশা নিয়ে পেছন পেছন দৌড়। চোর বলে, কি রে, পুলিশ ডাকবি নাকি ধরবি? জীবন মিয়া বলল, ধরবো কেন, গরমে কষ্ট হইতেছে, তুই বস্তা তুইলা আমার রিকশায় উঠ। লোকটা একটু হতভম্ব হলেও উঠে বসে। বাজারের লোকেরা দেখে জীবন মিয়া চোরকে রিকশায় করে বাজারের বাইরে নামিয়ে দিল। আর চোর বলল, ভাই, এমন সার্ভিস লাইফে পাই নাই, আর আজ থেকে চুরির পার্টনার লাগলে তুই আমার প্রথম পছন্দ। এরপর গ্রামের লোকজন জীবন মিয়াকে জিজ্ঞাসা করলো, তুই চোর রে কেন সাহায্য করলি? জীবন মিয়া মাথা চুলকিয়ে বলল, চোর না থাকলে আমাদের গল্প হবে কেমনে? আর বস্তা তো সে নিয়ে আইতাছে, আমিও ভাড়া পাইছি, লাভ বইল্লা একে। জীবন মিয়া একদিন বিকেলের দিকে রিকশা নিয়ে নিজের বাড়ির সামনে বসে আড্ডা দিচ্ছে। এমন সময় চোর এসে বলল, ও জীবন ভাই, আজ আমার একটু কাজ আছে, রাইতে বাজারের মুদি দোকানে ডু মারবো, কিন্তু একটা প্রবলেম আছে। ওই দোকানের সামনে একটা পাগলা কুকুর থাকে, আমারে দেখলেই কামড়ায়। জীবন মিয়া তার গামছা ঘাড়ে ফেলে চোখ ছোট করে বলল, তাইলে কি করবি? কুকুররে পাইসাও তো কিছু চুরি করতে পারবি না। শোন, আমি হইছি এই গ্রামের প্রফেশনাল রিস্কাওয়ালা, কুকুর তাড়ানো আমার সাইড বিজনেস। চোর একটু ভরসা পেয়ে বলল, তাহলে ভাই কুকুরটা সামলানোর একটা বুদ্ধি বের করো। রাত হলে জীবন মিয়া আর চোর একসঙ্গে দোকানের দিকে যায়। জীবন মিয়া তার রিকশার ঘন্টা জোরে জোরে বাজিয়ে কুকুরকে ভয় দেখানোর চেষ্টা করলো, কিন্তু কুকুরটি একদমই ভয় পেল না, বরং দৌড়ে এসে জীবন মিয়ার রিকশার পেছনে লাফ দিয়ে উঠল। জীবন মিয়া চিৎকার করে বলল, এই যে কুত্তা ভাই, তুমি রিক্সা ভাড়া দিবা তো? পাও প্যাসেঞ্জার আমি নেই না। চোর হাঁ করে দৃশ্য দেখে আর হাসি থামাতে পারল না। কুকুর এবার রিকশার সামনের দিকে গিয়ে বসে পড়ে। জীবন মিয়া বলল, দেখছো, কুত্তা আমাদের পার্টনার হইছে, এবার মুদি দোকানে ঢোকার পথ একদম ক্লিয়ার। চোর দোকানে ঢোকে চাল ডাল নিয়ে বের হলো, কিন্তু এইবার কুকুর চালের বস্তার দিকে চেয়ে ঘেউ ঘেউ করে উঠল। জীবন মিয়া হাসতে হাসতে বলল, বুঝছো, কুত্তা সাহেব চাল খাওয়ার জন্য ডিমান্ড করছে, চালের বস্তা খুলে এক থালা দিয়া দেও। চোর কিছুটা বিরক্ত হলেও চাল দিয়ে কুকুরকে খাওয়ায়। শেষে কুকুর চুপ হয়ে বসে থাকে। চোর আর জীবন মিয়া রিক্সা চালিয়ে চলে যায়। রাস্তায় চোর জীবনকে বলে, তোমার বুদ্ধি না থাকলে আজ কুকুরের কামড় খাইতাম, কিন্তু একটা কথা বলি ভাই, তুমি এত মজার মানুষ, তো চুরি চামারি ছাইরা আমার লগে চাকরি করো। জীবন মিয়া হেসে বলে, চুরি করি না, কিন্তু যদি কুত্তার মতো ফাও প্যাসেঞ্জার লাগে ডাইরেক্ট আমারে ডাকিস। জীবন মিয়া একদিন সন্ধ্যার দিকে তার রিকশা নিয়ে বাজারের মোড়ে দাঁড়িয়েছিল। হঠাৎ এক অদ্ভুত চেহারার লোক এসে বলল, এ রিক্সা যাবে? জীবন মিয়া লোকটাকে দেখে একটু ভরকে গেল। লোকটার মুখ অর্ধেক ঢাকা, একেবারে গভীর, আর তার কাঁধে একটা বস্তা। জীবন মিয়া বলল, যাইব তো, কিন্তু বস্তায় নিয়ে যাওনের জন্য এক্সট্রা ভাড়া লাগবো। আমগো রিক্সা হালকা, অত ওজন নিতে চাকা ঠুসঠাস করে। লোকটা কোনো কথা না বলে উঠে বসল। জীবন মিয়া জিজ্ঞেস করলো, কোথায় যাইবেন?
গ্রামের শেষ মাথার পুরনো বটগাছের কাছে থামায়া দিবা। জীবন মিয়া একটু ভয় পেল। সে ভাবল, এত রাতে বটগাছের কাছে কে যায়? তবে ভাড়ার কথা ভেবে সে বলল, বটগাছ মানে তো জিন্দাবাদ, গিয়া বসেন। যাত্রাপথে জীবন মিয়া লোকটার সঙ্গে কথা বলার চেষ্টা করল। ভাই, এই রাইতে আপনি বটগাছের কাছে কি করবেন? ওখানে তো ভূত প্রেত ভরা। লোকটা হালকা হেসে বলল, ভূত দেখলে কি করবি? জীবন মিয়া জবাব দিল, ভূত তো আমারে ভয় পায়, আমার রিস্কার ঘন্টা বাজলেই পালায়। কথাবার্তার মধ্যে জীবন মিয়া লক্ষ্য করল, বস্তা থেকে হালকা শব্দ আসছে, যেন কিছু নড়ছে। সে আর থাকতে না পেরে বলল, ভাই, বস্তার ভেতরে কি আছে? লোকটা এক গাল হেসে বলল, তুমি জানতে চাইছো? জীবন মিয়া গলা শুকিয়ে গেল। সে বলল, না মানে এমনি বলছিলাম। বটগাছের কাছে পৌঁছালে লোকটা ধীরস্থিরভাবে রিকশা থেকে নামল। বস্তা নিয়ে নেমে গিয়ে বলল, তোমার ভাড়া ঠিকঠাক আছে, তবে বস্তা নিয়ে চিন্তা করো না, ওতে তোমার প্রিয় জিনিস ছিল। জীবন মিয়া অবাক হয়ে বলল, আমার প্রিয় জিনিস? ওইখানে তো কিছুই রাখি নেই। লোকটা অদ্ভুত হেসে চলে গেল। জীবন মিয়া আর কিছু জিজ্ঞেস করার সাহস পেল না। রাতে বাড়ি ফিরে দেখল তার ঘরে রাখা চালের বস্তা গায়েব, আর বিছানার উপর একটা ছোট কাগজে লেখা, ভূতের সঙ্গে ভাড়া ভাগাভাগি করা ঠিক না। জীবন মিয়া এখন ভীষণ কৌতূহলী। রহস্যময় লোকটা কিভাবে তার ঘরের চালের বস্তা নিয়ে গেল, আর সেই বটগাছের গল্পটা কি? তাই সে ঠিক করলো রাতে আবার সেই বটগাছের কাছে যাবে। রাতে রিক্সা নিয়ে বটগাছের কাছে পৌঁছালো জীবন। চারদিক শুনশান, কেবল বাতাসে পাতার ঝিরঝির আওয়াজ। জীবন মিয়া জোরে ঘন্টা বাজিয়ে বলল, ওই যে বটগাছের ভূত প্রেত, আমি আইছি, সাহস থাকলে বাইরে আইসা দেখা দেন। হঠাৎ ঠান্ডা বাতাস বইতে লাগলো। বটগাছের নিচে এক সাদা পোশাক পরা মেয়ে ধীরে ধীরে দেখা দিল। লম্বা চুল, চোখ চকচক করছে, কিন্তু মুখে হাসি। জীবন মিয়া রিক্সার ব্রেক চেপে বলল, রাইতে একলা একলা দাঁড়াইছেন কেন? পাশে উঠবেন না রিক্সায়? মেয়েটি হেসে বলল,
আমার নাম হলো পেতনি রুনা, আমি বট গাছে থাকি। আজকে তোর সঙ্গে একটা রেস করবো, জিতলে তোরে পুরস্কার দিব, হারলে কিন্তু তুইও আমার মতো বট গাছে থাকবি। <laughs>
জীবন মিয়া একটু ভয় পেলেও মুখে বলল, পুরস্কার যদি হয় তাইলে দৌড়াম, আমার রিক্সা গাড়ি সাইকেলের ফাইটার। রুনা হাওয়ার মতো ছুটে গেল। জীবন মিয়া তার রিক্সা নিয়ে তাড়া করল। পেতনি মাঝে মাঝে হাওয়ায় উড়ে গিয়ে এগিয়ে যায়, আর জীবন মিয়া রিক্সার প্যাডেল মেরে গলা ফাটিয়ে বলে, ওই যে আফা, নিয়ম মানেন, রাস্তা দিয়া দৌড়ান, ওরা কিন্তু মারণ। গোটা গ্রাম ঘুরে তারা আবার বটগাছের কাছে এসে থামল। পেতনি বলল, তুই তো ভালো চালাস।
তুই তো ভালো চালাস, তুই জিতছস, বল কি চাস?
জীবন মিয়া চমকি হেসে বলল, আপনার বটগাছের মুগ ডালে একটার পর একটা বস্তা আছে, ওইটা আমার ঘরের চাল ডাল ফিরাইয়া দেন। পেতনি একটু চিন্তিত হয়ে বলল,
তুই কিভাবে জানলি বস্তাগুলা আমার কাছে?
জীবন মিয়া মাথা চুলকিয়ে বলল, আপা আমি চালাক না, আমি জীবন মিয়া। পেতনি তার জাদুর ঝোলা খুলে সব চাল ডাল ফেরত দিল। শেষে বলল,
তুই মজার লোক, মাঝে মাঝে দেখা করিস।
জীবন মিয়া বলল, আপার লগে আড্ডা দিতে চাইলে ভাড়া কিন্তু ডাবল, আর ইন্ডিকেটেল দিয়া সিঙ্গেল দিবেন। গ্রামে হঠাৎ নতুন এক আসেন গুণিন বাবাজি নামে পরিচিত এক ব্যক্তি। বাবাজি দাবি করেন তিনি জিনভূত তাড়াতে ও সমস্যার সমাধান করতে ওস্তাদ। গ্রামের লোকজন ভিড় করছে তার কাছে নানা সমস্যার সমাধান পেতে। জীবন মিয়া খবর পেয়ে বলল, ও ভাই, গুণিনের গুণ তো দেখি গ্রাম জুড়ে ছড়াইতাছে, চলো আমার রিস্কায় বসাইয়া লই যাই, একবার দেখা করি, দেখা যাক সে আমার সমস্যার সমাধান করতে পারে কিনা। জীবন মিয়া তার রিকশা নিয়ে বাবাজির আখড়ায় গেল। সেখানে পৌঁছে দেখল বাবাজি গভীর মুখে বসে আছেন, তার সামনে ধূপ জ্বলছে আর লোকজন মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। জীবন মিয়া ঢুকে গিয়ে বলল, এই যে বাবাজি, আপনারে অনেক বড় গুণিন কইল, তো আমারও একটা গ্যাঞ্জাম আছে, সমাধান দিতে পারেন? বাবাজি গভীরভাবে বলল, বল জীবন, তোর কি সমস্যা? জীবন বলল, আমার রিকশার পেছনের চাকা সারাদিনে 3 বার পাঞ্চার হয়। এটা কোনো মানুষই কাজ না, এর পেছনে ভূত প্রেত আছে, আমি নিশ্চিত। তোর সমস্যা গুরুতর, আমি এই মুহূর্তে একটা পুজো করব, কিন্তু তার জন্য তোমাদের কিছু দিতে হবে। জীবন মিয়া বলল, দিতে হবে মানে? আপনি কি ফ্রিতে পুজো করেন না? গুণিনগিরি কি ব্যবসা নাকি সেবা?
বাবাজি একটু বিরক্ত হয়ে বলল, তোর পুজোর খরচ এক বস্তা চাল। জীবন মিয়া চমকে উঠে বলল, বস্তা চাল? ও বাবাজি, এই চালের নাটক আমিও বুঝি। আগে পেতনি রুনা আমার চাল নিয়েছিল, আর এখন আপনি চান। চালের সঙ্গে আপনাদের এমন শত্রুতা কেন? লোকজন হাসি চাপার চেষ্টা করল। জীবন মিয়া বাবাজির সামনে এগিয়ে বলল, আপনার এক কাজ দেই, আমার রিস্কা নেন, তাতে চড়ে যদি একবার গাঁও ঘুরে আর পাংচারের ঝামেলা ক্লিয়ার করতে পারেন, তবে বুঝবো আপনি আসল বাবাজি। বাবাজি তর্কে না পেরে রিস্কায় উঠল, কিন্তু কয়েক মিনিটের মধ্যেই রিস্কার পেছনের চাকা পাঞ্চার। জীবন মিয়া রিস্কা থামিয়ে বলল, এই যে বাবাজি, এত শক্তি নিয়া পাঞ্চার ঠেকাতে পারলেন না, তো গুনিগিরির ছাড়েন, আমি নিজেই পাঞ্চার মেরামত করতে পারি। বাবাজি রেগে গিয়ে বলল, তুই একটা অপদার্থ, তোর জন্য গ্রামে আর আমি আসবো না। জীবন মিয়া হেসে বলল, আপনারা আসেন, চাল নেন, ভূত তাড়ান আর ফাও রিস্কা চড়েন। এতদিন পরে আমিও বুঝছি আমাদের নাটক জম্পেশ। গ্রামে নতুন একটা ঘটনা ঘটেছে। বাজারের পাশের সেই পুরনো পুকুরের আজকাল কেউ যেতে চায় না। রাতে পুকুরের পানিতে অদ্ভুত আলো দেখা যায়। কেউ কেউ বলছে সেখানে নাকি জলপরী থাকে, আবার কেউ বলছে এটি এক জমিদার পরিবারের হারানো সোনার মুকুটের অভিশাপ। জীবন মিয়া মানুষের ভয়কে পাত্তা না দিয়ে বলল, আরে ভাই, পুকুরের অভিশাপ না, পানির মাছগুলারাই হয়তো ফ্ল্যাশ লাইট কিন্না লাগাইছে। চলো দেখি কি ঘটনা। পুকুরের কাছে গিয়ে জীবন মিয়া দেখল সত্যি পানির নিচে কিছু আলো ঝলমল করছে, তার সঙ্গে একটা গান শোনা যাচ্ছে, তুমি যেখানেই যাও আমি তোমার ছায়া। জীবন মিয়া কপাল চুলকে বলল, এটা কি হচ্ছে? জলের মধ্যে ডিজে পার্টি নাকি? হঠাৎ পুকুরের মাঝখান থেকে একটা মিষ্টি গলা ভেসে এলো, তুমি কে? আমার রাজ্যতে কি করছো? জীবন মিয়া চিৎকার করে বলল, আমি জীবন মিয়া, গ্রামে রিক্সা চালাই আর রহস্যের সমাধান করি। তুমি কার রাজত্বের কথা বলছো? পানির ভেতর থেকে এক চকচকে সোনার পোশাক পরা জলপরী ভেসে এলো। সে বলল, আমি জলপরী মনিকা, আমি এই পুকুরের রক্ষক। যারা আমার সোনার মুকুট চুরি করতে চায় তাদের আমি ভয় দেখাই। জীবন মিয়া হেসে বলল, আপা, গ্রামে মানুষ তো সোনার বদলে এখন চুরি করে লাউ কুমড়া, মুকুটে কারো আগ্রহ নেই। আপনার এত চিন্তা করার দরকার নেই। জলপরী অবাক হয়ে বলল, তাহলে এরা রাতের বেলা এখানে কেন আসে? এখানে মাছ ধরা আর গল্পের জন্য গ্রামবাসী আসে। আপনার ভয়ের গল্প শুনে এখন আর কেউ মাছ ধরতে আসে না। জলপরী একটু ভেবে বলল, তাহলে আমি কি এখন থাকবো না? জীবন মিয়া বলল, থাকেন আপা, কিন্তু সোনার মুকুট পাহারা না দিয়া যদি গ্রামের বাচ্চাদের সাঁতার শেখান, আপনারে ভালোবাসবে। জলপরী রাজি হয়ে গেল। আর সেই পুকুর হয়ে উঠল গ্রামের সবচেয়ে মজার জায়গা।
গ্রামের এক কোণায় বিশাল বাড়ি করে থাকেন জমিদার চঞ্চল রায়। তিনি শুধু জমি আর টাকা নিয়ে কথা বলেন, তবে তার রাগী মেজাজ আর কৃপণ স্বভাবের জন্য পুরো গ্রাম তাকে এড়িয়ে চলে। কিন্তু জীবন মিয়া, তিনি তো এড়িয়ে চলার লোক নন। একদিন সকালে জমিদার সাহেব জীবন মিয়ার রিকশায় চেপে বললেন, ওই, আমাকে বাজারে নিয়ে যা, তবে ভাড়া ঠিক করে নে, আমি বেশি দেই না। জীবন মিয়া হেসে বলল, জমিদার সাহেব, আপনার টাকা আমার রিকশার সিটের নিচে লাগাইয়া রাখেন, আমার ঘন্টা বাজাইতে খরচ লাগে। জমিদার রেগে গিয়ে বললেন, তুই জানিস আমি কে? আমি চঞ্চল রায়, এই গ্রামের সবচেয়ে বড় জমিদার। জীবন মিয়া চালাকি হাসি দিয়ে বলল, আপনি জমিদার হইলে কি হইছে, রিকশা চালাইতে তো লাগবে না, আগে চড়ে দেখেন, তারপরে হিসাব হবে। রিকশা চড়তে শুরু করলো। রাস্তায় হঠাৎ কিছু গরু সামনে চলে এলো। জীবন মিয়া রিকশা থামিয়ে বলল, জমিদার সাহেব, এগুলা তো আপনার গরু, রাস্তায় ছোটাছুটি করছে, আগে এগুলা সামলাইয়া দেন। জমিদার বিরক্ত হয়ে বললেন, গরুর কাজ তুই সামলাবি, আমি ভাড়া দিচ্ছি, তো তুই কাজ করবি? জীবন মিয়া মাথা নেড়ে বলল, আরে সাহেব, আমি তো রিকশাওয়ালা, গরু সারানো আমার কাজ না, তার জন্য আলাদা টাকা লাগে। গরুর পেছনে ছুটে ছুটে জমিদারের মাথায় খেয়াল এলো জীবন মিয়া তার সাথে চালাকি করছে। বাজারে পৌঁছানোর পর জমিদার বলল, ভাড়া কত?
জীবন মিয়া হিসেব করে বলল, 5 টাকা রিক্সা ভাড়া আর গরু সামলানোর জন্য 10 টাকা, মোট মিলিয়ে 15 টাকা। জমিদার রেগে বললেন, 15 টাকা? এ তো ডাকাতি! জীবন মিয়া গামছা ঘাড়ে তুলে বলল, ডাকাতি বুঝি না, তবে হিসাব জানি। আর আপনি জমিদার না হইলে 2 টাকা ছাড় দিলাম। গ্রামে এই ঘটনা শুনে সবাই মজা পায়। জমিদার লোকলজ্জার ভয়ে আর কখনো জীবন মিয়ার রিকশায় উঠলেন না।
গ্রামে যাত্রাপালা হচ্ছে। প্রতিবারের মতো এবারও নায়ক হলেন গ্রামের সদস্য আসা শহুরে ছেলেটি অমিত। টক ঝাল মেজাজ আর নিজের লুকস নিয়ে অমিত বেশ গর্বিত। যাত্রাপালায় অভিনয় করার আগে তিনি জীবন মিয়ার রিকশা ধরে বললেন, এই যে রিকশাওয়ালা, আমায় স্টেজের কাছে নামিয়ে দে, কিন্তু মনে রাখিস স্টাইল করে চালাস, আমি যাত্রাপালার নায়ক। জীবন মিয়া গামছা কাঁধে ফেলে চুমকি হেসে বলল, নায়ক সাব, আমার রিক্সা কিন্তু নায়ক গাড়ি, স্টাইলেই চলবে, তবে ভাড়া হবে ডাবল। অমিত চশমা ঠিক করে বলল, ভাড়া নিয়ে ভাবিস না, গ্রামে আমি এখন সেলিব্রিটি। জীবন মিয়া রিক্সা চালানো শুরু করলো। স্টেজের কাছাকাছি পৌঁছানোর আগে অমিত খেয়াল করলো রাস্তায় অনেক কাদা। সে রিক্সা থেকে মাথা বের করে বলল, এই একটু সাবধানে চালা, আমার পোশাক নষ্ট হলে তোর চাকরি যাবে। জীবন মিয়া এক চোখ মুছে বলল, আপনার নায়ক ভাব দেখায়া লাভ নাই, রাস্তায় কাদা নেই, তাও আমার রিস্ক উড়াইয়া নিতে পারি। ঠিক তখনই একটা বড় গর্তে রিক্সার সামনের চাকা পড়ল আর অমিত রিক্সা থেকে ধপাস করে পড়ে গেল সরাসরি কাদার মধ্যে। চারপাশে সবাই এই দৃশ্য দেখে হাসতে লাগলো। অমিত কাদা মাখা হয়ে চিৎকার করলো, তুই কি করলি? আমার শো আজ শেষ। জীবন মিয়া হাসতে হাসতে বলল, আপনি তো যাত্রাপালার নায়ক, একটু কাদা লাগলেই যদি কাহিনী শেষ হয় তাইলে দর্শক দুঃখ পাবে, নাটক জমে উঠবে না। অমিত লজ্জায় চুপ হয়ে গেল। জীবনের রিকশার পাশে দাঁড়িয়ে থাকা একজন বলল, নায়ক সাহেব, জীবনের রিক্সা মানেই বিনোদন ফ্রি।
গ্রামের মোড়ে সবার প্রিয় পানের দোকান। চাচা জমিদুর রহমান সেই দোকান চালান। তার পান বানানো এত বিখ্যাত যে বাজারে গেলে লোকে বলে, জমিদের পান খেয়ে প্রেমে পড়ে যাবি। কিন্তু কয়েকদিন ধরে দোকানে আজব ঘটনা ঘটছে। কেউ চাচার পানের দোকানে আসে, চুপচাপ পান খায় আর বিল না দিয়েই চলে যায়। চাচা যখন জিজ্ঞেস করেন, আপনি তো নিজেই বলেছিলেন বিল লাগবে না। চাচা এই সমস্যার সমাধান চেয়ে জীবন মিয়ার কাছে গেলেন। জীবন, তুই গ্রামের সব রহস্যের সমাধান করিস, আমার দোকানে কি হচ্ছে বুঝতে পারছিস? জীবন মিয়া গামছা তুলে কাঁধে রাখল। চাচা, ব্যাপারটা তো গন্ধ পাইতেছি। কাল রাতে আমি দোকানে দাঁড়াইয়া থাকবো, দেখি কার চেহারা এত স্মার্ট যে পানের বিল মাফ করায়। রাতে জীবন মিয়া দোকানের এক কোণায় লুকিয়ে রইল। বেশ কিছুক্ষণ পরে এক কালো ছায়ামূর্তি এসে দোকানের সামনে দাঁড়ালো। সে আস্তে আস্তে বলল, একটা চুন জর্দা পান বানাও। চাচা কিছু না ভেবেই পান বানিয়ে দিলেন। লোকটা পান খেয়ে বলল, চাচা, বিল লাগবে না, আপনি নিজেই তো বলেছিলেন। জীবন মিয়া তখনই সামনে এসে বলল, এই যে ভাই, চাচা কি আপনার মামা লাগেন? বিনা পয়সায় পান খাবেন? লোকটা হাসি দিয়ে বলল, আমি ভূত, চাচার দোকান আমার প্রিয়। জীবন মিয়া অবাক হয়ে বলল, ভূত হইলে তো কিছু খাইতে হয় না, আর পান খাইতে এত ভদ্রতা পাইছেন কই? ভূত একটু ভেবে বলল, পান খাওয়া আমাদের জাতীয় ঐতিহ্য। চাচার পান না খেলে ভূত সমাজে মান থাকে না। জীবন মিয়া ধমক দিয়ে বলল, তাইলে কাল থেইকা পয়সা দিয়া খাইবেন, ভূত হইলে কি হইছে, দোকান চালাইতে খরচ লাগে। ভূত সম্মান দিয়ে মাথা ঝুঁকালেন। এরপর থেকে চাচার দোকানে আর বিনা পয়সায় কেউ পান খায়নি।